সালামু আলাইকুম লড়ি সেন জিয়ারম্যান শিব আল হাসান বাংলাদেশের মানে জাতীয়তাবাদী দল বিএনপি এবং আরও কিছু রাজনৈতিক দল আছেন তাদেরকে তাদের উদ্দেশ্যে আমার মানে বক্তব্যটা সেটা হল যে আজকে আপনার এনায়তুল্লাহ আব্বাসি সাহেব একটা বক্তব্য দিয়েছেন এবং প্রথমেই এই বক্তব্যের তীব্র বিরোধিতা এবং প্রতিবাদ জানাচ্ছি এটা বাংলাদেশ বিরোধী বক্তব্য দিয়েছেন আজকে আজকে আপনার সাহেব আমি এবং যারা আব্বাসীর কাছ থেকে দূরে থাকবেন বিপদ কিন্তু ডেকে আনবেন আপনারা আব্বাসীর কাছ থেকে আব্বাসী বাংলাদেশকে মোটামুটি ভারতের কবজায় নিয়ে দেওয়ার জন্য মহাষনতা লিপ্ত এটা কিন্তু আমি আমি অনেক আগ থেকেই আমি আমি রাজনৈতিক দল রাজনৈতিক নেতা ইসলামিক বক্তাদের উপরে আমার একটা অ্যাসেসমেন্ট আছে এবং এই অ্যাসেসমেন্টের ভিতরে আমি বলছি আজকে আব্বাসী বলেছেন আমেরিকান অ্যাম্বাসেডরকে বলছেন মানে সাদা কুত্তা দেখেন তা ওনার স্পর্দা এই ভোলাটাইল পৃথিবীতে ভয়ঙ্কর বিপদ চলছে পৃথিবীতে ইউক্রেন রাশিয়া ইরান আমেরিকা ইসরায়েল তারপরে আপনার ভারত পাকিস্তান প্যালেস্টাইন ইসরায়েল মহা বিপদ চলছে প্রত্যেকটা জায়গাতে ইউরোপিয়ান ইউনিয়ন আমেরিকা গ্রিনল্যান্ড ইউএসএ প্রতি জায়গাতে সেই সময় যখন প্রজ্ঞা দৃঢ়স্থির এবং খুব সিরিয়াস থটফুল ডিসিশন কথাবার্তা বলা দরকার ওয়াই বিকজ আমরা মস্ত বড় আগ্রাসন শিকার মানে ভারতের দ্বারা যে সময় ভারত সুযোগ পেলে আমাদেরকে বিপদে ফেলতে পারে তারা ভেরি ডেসপারেট তার একটা উদাহরণ হলো একটু আগে ভারতের একজন হাইকমিশনার সাবেক হাইকমিশনার যিনি বাংলাদেশে ছিলেন আপনার হর্ষ মর্দন সর্দন ফর্দন সিমলা উনি বলেছেন যে নিরপেক্ষ নির্বাচন হলে মানে আগামীতে বিএনপি ক্ষমতায় যাবে জামা যেতে পারবে না তো এই ধরনের স্টেটমেন্টটা আপনি কতটা বিপজ্জনক বুঝতে পারছেন মানে যদি কোনো কারণে বিএনপি না যায় তাহলে তারা এটা ষড়যন্ত্র করবে বানচাল করার চেষ্টা করবে মানে বিএনপিকে নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করবে আমি বিএনপিকে ভারত থেকে দূরে থাকার অনুরোধ করলাম বিএনপির বালোর জন্য মনে রাখবেন বারতপন্থী হওয়ার পরে মানে আজকে আওয়ামী লীগ ধ্বংস এমন ধ্বংস একটা আওয়ামী লীগের একটা প্রতিষ্ঠান এটা অফিস পর্যন্ত খোলা নাই কিভাবে ধ্বংস করেছে আপনারা নিজে দেখেছেন নাইনটি সিক্স এর আওয়ামী লীগ ছিল হুমানুষ চৌধুরী খিবরিয়া সাহেব আব্দুল সামাজাদের মতো নাই সিক্স এর আওয়ামী লীগ ছিল কোন মানে বাংলাদেশ বিরোধী ভারত কোন সিদ্ধান্ত নিতে পারে নাই কিন্তু আপনি দেখেন এরপরে যখন শেখ হাসিনা পেলো

শত্রু হিসাবে খালি পাবলিকলি ঘোষণা দেওয়ার বাকি অঘোষিত শত্রু হিসাবে তারা চিহ্নিত করেছে ওয়াই বিকজ অফ দা ব্রিক্স বিকস অব দ্য তাদের ভূমিকা তেল কিনার বিভিন্ন বিষয় নিয়ে আমি কিন্তু শেয়ার করে দিচ্ছি বিএনপি কে কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন ভারত ইউরোপিয়ান ইউনিয়ন তাদের উপরে আপনার শুল্ক আরোপ করেছে আপনার জিএসপি সুবিধা তুলে নিয়েছে হয়ে ভারতের অর্থনীতি এবং আমি আবার বলছি ভারত মহাবিপদে আছে তাদের ভূমিকার কারণে বিকজ যুক্তরাষ্ট্র মনে করে বন্ধু সেদে সবচেয়ে বড় প্রতারণা করেছে ভারত এই মুহূর্তে কিন্তু ভারতকে বন্ধু ব্যবসি তারা আমাদের সাথে না থাকে এই সুযোগ নিয়ে তারা আমাদের সাথে প্রতারণা বা করেছে এবং বাচ্চে যারা করে যারা আছেন অলওয়েজ তারা জেনে জানাশোনা শত্রুদের সাথে তারা বসতে পারে কিন্তু বৃদ্ধি যারা করে বন্ধু সাথে বা সম্পর্কের ক্ষেত্রে এদেরকে তারা কখনই ক্ষমা করে না এটা অতীতের প্রত্যেকটা ক্ষেত্রে উদাহরণ আছে আপনারা মানে ভেবে দেখবেন এখন মূল জায়গাতে হলো আজকে আব্বাসী বলেছেন কিন্তু ভয়ঙ্কর এক বক্তব্য আমি বিএনপি কে যদি ভালো চান আব্বাসীর কাছ থেকে দূরে থাকবেন রাজনৈতিক দল দূরে থাকবেন এই লোক কিন্তু অলরেডি বিপদে পেয়েছে এই সেই ছলমুনে এবং আব্বাসী যারা বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিবেন কিন্তু জামাত যদি যায় তাদের সমস্যা আছে এই হলো এই যে মোনাফেক শ্রমীরা আলেন আমি বলছি না ছয়শ বছর ভারত শাসন করেছে মশা আলেম এবং ইসলামিক তথাকথিত স্কলার স্বার্থবাদী বিবাক্ষীন মানে মানে জ্ঞান পাপি এদের কারণে বাংলাদেশের মানে পৃথিবীর মুসলমানদের এই সমস্যা মানে আমাদের হওয়ার কথা না বর্তমানে উনি কি বলেছেন বক্তব্যটা শুনেন এবং আমি অ্যালার্ম করে দিচ্ছি

পৃথিবীর কোথাও সরিয়ে আইন কায়ন করা সম্ভব না ওই যে বলছি চোখ থাকতে মূল উৎস হচ্ছে অন্ধি সেখানে হুদুদ আছে কেসাস আছে নামাজ না করার শাস্তি আছে জেরা করার শাস্তি আছে চুরি করার শাস্তি আছে মানুষ হত্যা শাস্তি আছে এই সব হচ্ছে সরি আইন আচ্ছা আপনি আমার বলেন তো আমি এটা বলতে চাই এই জন্য বক্তব্য দিলটা এটা আমেরিকা বা ইউরোপিয়ান দেশে এই অপরাধ বিচার কি কোন অবস্থাতেই নাই এটা অনুপস্থিত মানে আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই সৌদি আরবে আছে পেরে না সৌদি আরবে তো এও আছে সৌদি রাদাবাসার কোন সন্তান বা তাদের মানে মানে পরিবারের রয়্যাল পরিবারে কেউ যদি খুন সারটাও করে এদের বিচার হয় না নাই কিন্তু পৃথিবীতে গণতান্ত্রিক দেশ যতটা আছে এখানে মানে প্রেসিডেন্টের সেল দেলে যায় তাও আমেরিকার মতো প্রেসিডেন্টের সেল বাইডেন এর সন্তান যদি আপনার এই হান্টা বাইডেন কি আছেন প্রেসিডেন্ট আপনার জানেন সেখানে দেখেন ওটা কিন্তু সৌদি আরবে নাই আমি আবার বলছি আমি এটা ডিফার্ড করছি না আমি বলছি যে সব সিস্টেমেই সুশাসন এবং মানুষের অধিকার এবং মানে আপনার মৌলিক যে অধিকারটা আছে এবং এবং সবকিছু কিন্তু প্রতিষ্ঠা করা সম্ভব এবং যারা করতেছে এরা পৃথিবীতে এখন পর্যন্ত সবার উর্দি আছে শুনুন বক্তব্যটা আফগানিস্তানে দেখেন উনার আদর্শ আফগানিস্তান উনারা এই দেশকে আফগানিস্তান বানাতে চায় অথচ পৃথিবীর নিকৃষ্টতম মানে দরিদ্র পীড়িত একটা দেশ হচ্ছে বর্তমানে আফগানিস্তান আফগানিস্তানের মানুষ খেতে থেকে তারা বিচ্ছিন্ন লেখাপড়া নাই মহিলাদের লেখাপড়া নাই লেখাপড়া বিচ্ছিন্ন করে দিয়েছে চলে না এবং এই আফগানিস্তানের এই উদাহরণটা নাকি এটা উদাহরণ আফগানিস্তান যদি কোনো ব্যক্তির উদাহরণ হয় বি ফলে পারদেন এটা একদম ভয়ঙ্কর বিপদ এ জন্য এটাই বলে মানে মানে এক ধরনের আমি আমি জানি না মানে আফগানিস্তান কোন দেশের উদাহরণ হয় কিভাবে আজকে দেখেন সব যখন একদিকে ভারতের পক্ষে আফগানিস্তানের অবস্থান তো এই মুনাফিকদের কারণেই যুগে যুগে মুসলমানের মার খেয়েছে ছয়শ বছর ভারত শাসন করার পরে অস্তিত্ব নাই আটশো বছর স্পেন শাসন করেছে অস্তিত্ব নাই আজকে শুধুমাত্র উনাদের কারণে ছুরমুনাইদের কারণে এই বিপদগ্রামী তো তা কথিত ইসলামিক স্কলার নামের বাংলাদেশের মুসলমানদের দুশ্মন এদের কারণে টেকে লোকের দিস নেতাদেরকে অস্থির দেখা যায় আজকে এই রাষ্ট্রদূত কালকে রাষ্ট্রদূত তারপর ওই রাষ্ট্রদূত

সেখানে কোনো বিচার পাচ্ছে মানে এ কুত্তাদেরকে কেউ বুঝান সরি ফর মাই ল্যাঙ্গেপ্টেবল এবং দেশের বিপক্ষে আপনার আপনার জানা নাই নাকি করছেন আমার জানা আছে সৌদি আরবের আইন তো তুমি যা তুমি যে বলছো তোমার তুমি তোমার সাথে কি ব্যবহার করে তো আমরা জানি

এরা আমি আমি বিএনপি কে করে দিচ্ছি বি কেয়ারফুল মানে ইন্ডিয়া ইউ ইউ আই মিন সরি ফর মাই ল্যাঙ্গুয়েজ বি ইন ট্রাবল এবং এরা এই যে আব্বাসী হচ্ছে না পারে আপনারা নিজেরাই আমরা চান না আপনারা বলতেন প্রশ্ন না মানে মালয়েশিয়া কি পৃথিবীতে কোনো নিকৃষ্ট দেশ মালয়েশিয়া কি সরিয়ে আইন মালয়েশিয়া চলছে না আর সরিয়ে আইন মানে কি সরিয়ে মানে তো নিয়া বিচার সবার আইন প্রত্যেকটা অপরাধের শাস্তি হবে এবং নিয়মতান্ত্রিক পদ্ধতি ইসলামিক সিস্টেম চলবে আপনি গণতন্ত্রের নামেই কি এগুলো চলা সম্ভব না এটাই তো সরিয়া অন্ধকার যুগে ফিরে দিতে পারবেন না আফগানিস্তান যাদের উদাহরণ দেন আমি কিন্তু আবার বলে দিচ্ছি সৌদিরা হারামি আবুল কালাম সৌদিরা হারামি আমি এটা বলছি না ভালো মন্দ সব জায়গাতে আছে আমরা চাই সৌদি একটা আমাদের রেপ্রেজেন্টেটিভ

শাস একটা মামলা হয়নি ওয়াচ করে বেরিয়েছে সারা পৃথিবীতে প্রকৃত মানুষ যারা ওয়াচ করতে পারে দেশে থাকতে পারে নাই এই হচ্ছে সেই আব্বাস এবং চন্দ্রীরা বিকেয়ারফুল দেন এরাই মানে আগামীতে এই জাতিকে যদি কখনো ভারতের আধিপত্য মানে মেনে নিতে হয় এই এদের কারণে এক খান্ড জ্ঞানহীন বিবেকহীন স্বার্থবাদী আলেম নামের জালেমদের কারণেই বাংলাদেশ বিপদগ্রস্ত হতে চলছে লিখে নিতে পারেন আজকে আমার এই বক্তব্যে উনি যে বলছে আমেরিকান অ্যাম্বাসডর ওনারা কি করেছে ওনার জানা নেই ওনারা কি করেছে উনি কোথায় থাকে এই এই সরকারই চলে গেছে শুধুমাত্র আমেরিকান ভূমিকার কারণে আর মাঝারা হচ্ছে আমরা রাইস করেছি এই জন্যই আর না তো এই সরকার জীবনে চলে যেত না সারাদিন এখানে থাকতো আপনি কল্পনা করেন

ভবিষ্যতে কোনোদিন সময় আসলে তাদেরকে জিজ্ঞেস করবেন তার সন্তানের সাথে পরিচয় করিয়ে দেবেন যে এই ব্যক্তি নাতে ভর্তি ছিল আর আমার আমার অধিকার নাগরিক হিসাবে সুশাসনের ক্ষেত্রে সবচেয়ে বাধা সৃষ্টিকারী হচ্ছে আপনার বাবা এভাবে পরিচয় করিয়ে দেবো আমরা এই জন্য লিস্টটা করে রাখবেন ভবিষ্যতের চেক মেসেঞ্জার ব্রো থ্যাংক ইউ ইয়া বাইদি যে আপনার এই যে পাকিস্তানের সিদ্ধান্ত নেবেন পাকিস্তান যাকু ধরনের সিদ্ধান্ত নিয়ে বিশ্বকাপ থেকে সরে দাঁড়াতে পারে যদিও এটা তাদের ব্যক্তিগত আমি মনে করি না পাকিস্তান এটা করা উচিত তারপরে যদি তারা করে তাহলে এচ্ছে বড় স্যাক্রিফাইস হতে পারে না কেননা এখানে কোটি কোটি মানে হাজার কোটি টাকা রুপির ব্যবসা এখানে পাকিস্তানের ক্রিকেট সংশ্লিষ্টতা তাদের মানুষের বাংলাদেশ থেকে একশো গুণ বেশি বিকাশ তারা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন তাদের আরো তাদের কমেন্টেটার আছে তার অনেক জিনিস আছে এখানে এই সিদ্ধান্তটা নিলে কত বড় স্যাক্রিফাইস করতে হবে জাস্ট ইমাজিন লেডিস এন্ড আবার বলছি যে সচেতন থাকবেন এদের বিষয় এখন এরাই আপনার দেশকে

আমাদের রাজনীতিবিদরা মনে করেন খুব পাওয়ারফুল তাদের মন থেকে আমরা শোনাতে পারতেছেন এগুলো ওয়াই আমরা শোনাতে পারি না এগুলাকে যে ভারত কোন রাষ্ট্র না ভারত আমাদের কেউ না ভারত আমাদের কাছে পণ্য বিক্রি করে খায় আমরা তাদের কাছে পণ্য বিক্রি করি না ভারত আমাদের কাছে আপনার আপনার এই কি এটাকে এই পণ্য বিক্রি করে খায় ভাই আমরা তাদের কাস্টমার আমরা সম্মান আশা করি সম্মান কাস্টমারকে কিন্তু এমন একটা বিপদে পড়েছি আমরা আমাদের কাছে পণ্য বিক্রি করে এক টাকার জায়গা এক টাকার পণ্য তিন টাকায় আবার আমাদেরকে জুতা করে এমনিয়ম এবং মানে মানে আপনার এই যে খারাপ ব্যবহার পৃথিবীতে কোথাও আমরা দেখি নেই অথচ মানে আমরা লেভারেজ পাওয়ার কথা বিকজ উই আর দা মার্কেট

হাতে ভোট আপনার এই বাংলাদেশের মালিকানা আপনার এবং সন্তানের জন্য প্রতিষ্ঠা করবে এর বিকল্প আর নেই আপনাদের রাজনীতিবিদদের বক্তব্য শুনবেন না এরা অযোগ্য অপদার্থ চরম দেশপ্রেমীহীন এবং এরা স্বার্থবাদী তাদের রাজনীতি হলো তাদের সন্তানরা যদি মানে যদি তার ক্ষমতায় গিয়ে কিলা যদি তারা লুটপাট না করতে পারে লুটপাট করলে তাদের সন্তানের জন্য বিলিয়ন ডলারের প্রজেক্ট করবে বিদেশে তো যদি হা যুক্ত হয় এটা সম্ভব হবে না এটা কঠিন হয়ে দাঁড়াবে আমি আবার বলছি তারা ভুল বার্তা দিয়েছে যারা দিয়েছেন এবং যারা নিয়েছেন যারা জেনে এই কাজে যাচ্ছেন জেনে শুনে অনেক কর্মী আছে বুঝে না নেতা বলছে আই আন্ডারস্ট্যান্ড দ্যাট যারা জেনে মানে হার বিপক্ষে যাবেন জাতীয় দুশ্মন ভবিষ্যৎ প্রজন্মের দুশ্মন বি কেয়ারফুল আমি আপনাকে ব্রান্ডিং করতে চাই করবোই সাধারণ কেননা হ্যাঁ বিএনপির পক্ষ যাচ্ছে না বিএনপির বিপক্ষ যাচ্ছে না জামাতের পক্ষ যাচ্ছে না জামাতের বিপক্ষ যাচ্ছে না বরং এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউ রহমানের অন্যতম ম্যানিফেস্ট হয়েছে হা ইয়াস কারণ মনে রাখবেন হি ইন্ট্রোডিউসড রি ইন্ট্রোডিউসড ডেমোক্রেসি ইন বাংলাদেশ ইয়াস এই দল কিভাবে এই মানে কেউ এই কাজ করতে পারে আমি জানি না যদিও তারা বলেছেন আমরা আসি পক্ষে আমি তাদের ধন্যবাদ দিই তবে আবার বলছি এর বাহিরে জাতীয় পার্টির কিছু কুলাঙ্গার মানে মানে পক্ষে অবস্থা নিয়েছে এদের বিষয়ে সচেতন এটা ভারতীয় দালাল হার পক্ষে যারা ভারতীয় দালাল তারা আপনার এবং আপনার ভবিষ্যৎ প্রজন্মের দুশ্মন তারা